প্রিয় বন্ধুরা, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা নমস্কার জানিয়ে আরেকটা রেসিপি শুরু করছি। আজ হচ্ছে কাঁকরোলের রেসিপি। এইটা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবে। তো যখন কাঁকরোল থাকবে একবার হলেও এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো কাঁকরোলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি দুই ভাগ করে, তারপরে ওটাকে জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পারছো সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এইবার ওইগুলোকে জল থেকে তুলে নেব। এদিকে সোয়াবিন আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। মিক্সির জারে সোয়াবিন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁকরোলগুলো একটু ঠান্ডা হয়ে গেছে সামান্য, তো এবার কাঁকরোলের থেকে যে মাঝখানে বীজগুলো থাকে চামচ দিয়ে এইভাবে কুড়ে বের করে নেব। এইগুলো আমি সোয়াবিনের সঙ্গে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ সাবধানে এইভাবে কুড়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে ভেঙে না যায়, তাহলে পুর ভরার সময় একটু অসুবিধা হবে। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু আমি এই মিক্সির জারে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। একদমই জল ব্যবহার করা যাবে না। এবার কড়াইটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা একটু গরম হলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। দেখতেই পারছো খুব সামান্য তেল দিয়েছি, খুব বেশি তেল আমি দিইনি। এবার যে মিক্সির জারে পেস্ট করে রেখেছিলাম সোয়াবিন আর কাঁকরোলের বীজ আর দুটো কাঁচা লঙ্কা, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য গুঁড়ো মশলা দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক চামচের মতন বেসন দিয়েছি। বেসন দিয়েও ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে একটু আঠা আঠা টাইট হয় তার জন্যে। বেসনটা দেওয়া বন্ধুরা বাইন্ডিংয়ের জন্যে। তো দেখতেই পারছো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে কাঁকরোলের মধ্যে পুর ভরে নিচ্ছি।
তো সবকটা কাঁকরোলের মধ্যে এইভাবে আমি পুর ভরে নিচ্ছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। একটু ঠেসে ঠেসে ভরে নিতে হবে। সবকটা কাঁকরোলে পুর ভরে নিয়েছি। এদিকে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আবারও এক চামচের মতো বেসন একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এইভাবে কাঁকরোলের রেসিপি একবার বানিয়ে ট্রাই করে দেখো বন্ধুরা, দারুণ লাগে খেতে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, সবাই চেয়ে চেয়ে খাইবে আর একটু দাও। তো দেখতেই পারছো পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এবার বেসনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই বেসনের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো আর কিছু গুঁড়ো মশলা দিয়ে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে রেখেছি জল দিয়ে। কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বেসন দিয়ে একটা গোলা করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি কাঁকরোলগুলোকে এপিট ওপিট করে একটু ডুবিয়ে এভাবে তেলে ভেজে নিচ্ছি, যাতে যে পুরটা দিয়েছিলাম সেটা বেরিয়ে না যায়। তো এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছো। তো এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার ওটাকে তুলে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ যে ভেজে রেখেছিলাম বেসনটা, তার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মেশাচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো হলুদ আর লবণ। সেটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা গ্রেভির জন্য, যাতে সুন্দর একটা গাঢ় থিকনেসের গ্রেভি গ্রেভি হয়। এবার ওই কড়ার মধ্যেই আমি আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু ফোড়নটা ভাজা ভাজা হলেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যখন তেল ছাড়তে শুরু করবে দেখতেই পাচ্ছ প্রায় কষানো হয়ে গেছে। এবার যে বাটিতে বেসন মাখানো ছিল সেই বাটিতে আরও একটু জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আরও সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু বন্ধুরা বেসন দেওয়া আছে গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। এবার ফুটে উঠেছে। এবার যে কাঁকরোলগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশি নাড়াচাড়া করব না, আস্তে একটু নেড়ে দেব। দিয়ে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে লো টু মিডিয়াম করে ঢেকে দেব। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে প্রায়।
কি দারুণ হয়েছিল বন্ধুরা খেতে, একবার হলেও খেয়ে দেখো। এবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে একটু নেড়ে দেবো। খুব বেশি নাড়ানো যাবে না বন্ধুরা, তাহলে কাঁকরোলগুলো ভেঙে যেতে পারে। তো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এক চামচের একটু বেশি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়েও হালকা হাতে একটু নেড়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো কেমন লাগছে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ঘি আর গরম মশলা দেওয়ার পরে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা এক তরকারি আর কিচ্ছু লাগবে না। এটা একবার হলেও তোমরা বানিয়ে ট্রাই করে দেখো আর কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছিল খেতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে। টাটা।